ইন্টার্নশিপ নীতিমালা ২০২৩-এর আওতায় সড়ক ও জনপথ অধিদপ্তরে ইন্টার্ন হিসেবে কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। সড়ক ও জনপথ অধিদপ্তরে পুরকৌশল বিষয়ে ডিগ্রিধারীদের ইন্টার্ন হিসেবে নিয়োগ দেওয়া হবে। ৩ মাস মেয়াদে চারজনকে ইন্টার্নশিপ দেওয়া হবে। আবেদনের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পুরকৌশল বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ অথবা অবতীর্ণ অ্যাপিয়ার্ড প্রার্থী হতে হবে। শর্ত: অবতীর্ণ প্রার্থীকে পরীক্ষায় অবতীর্ণ মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। স্নাতক স্নাতকোত্তর সম্মান ডিগ্রি অর্জনের ২ বছরের মধ্যে আবেদন করতে হবে এবং ইন্টার্নশিপ নীতিমালা ২০২৩-এর অধীন একজন প্রার্থী শুধু একবার ইন্টার্নশিপ করতে পারবেন। কোনো আবেদনকারী অন্য কোনো কর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি সনদ দাখিল করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা ২০২৩ অনুচ্ছেদ ১২ এর গ অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে একটি ঘোষণাপত্র ও একটি চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে। ভাতা: ইন্টার্নশিপ চলাকালে মাসিক ১০,০০০ টাকা হারে ইন্টার্নশিপ ভাতা প্রদান করা হবে। মন্ত্রণালয় অধিদপ্তর নির্ধারিত একজন সুপারভাইজারের অধীনে ইন্টার্নশিপ করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা ২০২৩ অনুযায়ী ইন্টার্নশিপ ভাতা প্রাপ্তির জন্য প্রার্থীকে প্রতি মাসে সুপারভাইজারের কাছ থেকে সন্তোষজনক কর্মকালের প্রত্যয়ন দাখিল করতে হবে। ইন্টার্নশিপ চলকালে ইন্টার্ন কর্মে নিয়োজিত রয়েছেন মর্মে কোনরূপ প্রত্যয়ন প্রদান করা হবে না। তবে সফলভাবে ইন্টার্নশিপ সম্পন্ন করার পর ইন্টার্নকে সনদ প্রদান করা হবে। ইন্টার্নশিপ সনদ কোনোভাবেই কোনো প্রতিষ্ঠানে স্থায়ী, অস্থায়ী বা অন্য কোনো প্রকার চাকরির ক্ষেত্রে প্রাধিকার, অগ্রাধিকার হিসেবে গণ্য হবে না। কর্তৃপক্ষ প্রয়োজন মনে করলে প্রাথমিক বাছাইয়ের পর সিজিপিএ এ অধিদপ্তর সংশ্লিষ্ট বিষয়ের সিজিপিএ ইন্টার্নশিপ প্রস্তাবের প্রেক্ষাপট এবং মনোনীত হলে এ অধিদপ্তরে তার অবদানের বর্ণনার ভিত্তিতে সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত বা মৌখিক বা উভয় প্রকার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা ২০২৩-এর শর্তানুযায়ী প্রার্থী ইন্টার্নশিপ শেষ করার পর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বা এর অধীন কোনো দপ্তর, সংস্থায় বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্তির দাবি করতে পারবে না। যেভাবে আবেদন করবেন। ইন্টার্নশিপ গ্রহণে আগ্রহী প্রার্থীদের সড়ক ও জনপথ অধিদপ্তর এর ওয়েবসাইটে দেওয়া নোটিশ থেকে আবেদন ফরম ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী প্রকৌশলী স ও জ, প্রশাসন ও সংস্থাপন, সড়ক ভবন, তেজগাঁও, ঢাকা, কক্ষ নম্বর ৫০৫, ব্লকে বরাবর সরাসরি ও ডাকযোগে পাঠাতে হবে। আবেদনের শেষ সময় ১৫ মার্চ ২০২৪।